এখানে আসি হলো 9:30, 9:30 থেকে আপনার প্রায় 1টা পর্যন্ত, সারা রাত্র বিক্রি করি, ফজর পর্যন্ত। সবাই এখানে গাড়ি ড্রাইভার আছে।
এটা কি মাঝরাতেও বিক্রি হয়? রাত 2টা, 3টা, 4টা?
হ্যাঁ, 4টা পর্যন্ত বিক্রি হয়।
ওয়াও, দারুণ।
সব জানে, সবাই জানে, ঠিক আছে। আমি এখানে থাকি, সিএনজি ড্রাইভার, রিক্সাওয়ালা এবং আপনার সাধারণ মানুষ, পাবলিক সিটি, সবাই মধ্যবিত্তি, উপরের লেভেল পর্যন্ত ম্যাডাম বা গাড়ি নিয়ে আসে, সবাই খায়।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে হৃদয় ভাইয়ের ভ্রাম্যমাণ খাবারের দোকান, রাইট?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে সবাই আছে, দীর্ঘদিন থেকে দোকানদারি করি, সবাই চিনে, ছোট বড় সবাই চিনে।
জি। তেল যেটা ব্যবহার করা হয়, তেল
তেল হলো আপনার ভালোটাই ব্যবহার করা হয়,
এবং সবজি যেগুলো কেনেন বাজার থেকে একদম টাটকা।
আর টাটকা সবজি আনি আর কি।
জি, একটা লাস্ট প্যাকেজ দেখেন। এই যে দেখুন আপনারা দর্শক, আমাদের মিস্টার হৃদয় সরকার, যার চেহারার মধ্যে তামিল নায়কের একটা ফ্লেভার পাওয়া যায়, কেরালার একটা স্টাইল।
আর
উনি এই যে প্যাকেজটা তৈরি করে দিচ্ছেন, একজন কাস্টমার এসছেন ওনাকে
আপনি
আপনার প্যাকেজ কত কত আছে?
30, 40, 50।
যে যেরকম নেয় আর কি।
এই যে সবজি চলে গেল এক চামচ, এই গেল পরোটা, সাথে হালুয়া, ব্যাস কাগজে মুড়ে একদম সুন্দরভাবে একটা টোপলা করে ওনাকে পৌঁছে দেওয়া হলো।
আর தமிழ் அப்படி இல்லை, ஆமாமா சரியா நல்லா இருக்கா சாப்பிட இங்கம்மா ஆமாமா.
এটার অর্থটা কি একটু তর্জমা করে দিয়েন, বাংলা এবং
তামিল তামিল
বাংলা কি ইংলিশ কি?
বাংলা হলো আমরা হলো ইঙ্গা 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 তো ইঙ্গা মা। তামিল বাংলা হলো এই তাম্বি তাম্বি হলো ভাই। இங்கம்மா இங்கம்மா ஆபடு இல்லடா ஆமா இது மாமா சரியா நல்லா இருக்கா தமிழ்நாடு.
জি, ঠিক আছে।
ওকে বাই বাই.
সুন্দর করে আমি তো কথা বলতে পারছি না। অন আছে কি? ওর নাম জিজ্ঞেস করে সুন্দর করে।
সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কি আছে আজকে?
সবজি ছিলাম আর কি, বাসায় ছিলাম। হ্যাঁ
হ্যাঁ, বন্ধ হয়ে যাইতে পারে বুঝছো, ধরে তার আর আমারই দিছে।
আমার নাম হৃদয় সরকার, আমি বাড্ডা থেকে আসি। এখন আমি 9:30 থেকে স্টার্ট করি, 9:30 স্টার্ট করি, সারা রাত্র বিক্রি করি। এখন
আপনার এখানে কি কি খাবার পাওয়া যায়?
পরোটা, হালুয়া, সবজি, মিক্সার সবজি।
আচ্ছা, এগুলো কি প্রতিদিন আপনি রান্না করেন টাটকা?
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন সেল করি।
আচ্ছা আচ্ছা, পরোটাটা একটু, আর কোনো প্যাকেজ আছে কিনা বলেন কিভাবে?
হ্যাঁ, প্যাকেজ হলো 30 টাকা, 40 টাকা, 50 টাকা, যে যেরকম নেয় আর কি, ওরকম ভাবে বিক্রি করে আর কি।
আচ্ছা, এর মধ্যে কোন আইটেমটা সবচেয়ে মজা?
এই যে পরোটা, সবচেয়ে হলো সবজিটা বেস্ট, সবজিটা মিক্সার, হ্যাঁ, তারপরে হালুয়া।
সবজিটা বেস্ট, এরপরে হালুয়া। আচ্ছা, সব কি আপনার নিজের হাতে তৈরি হয়?
হ্যাঁ, আমার নিজের হাতে তৈরি। আমি দীর্ঘদিন ধরে বিক্রি করি, প্রায় 20 বছর উপরে বিক্রি করি।
জি জি। আর ওই যে ভাষা নিয়ে আপনার কিছু ইয়ে ছিল, যেমন এটা যে আপনি 20 বছর ব্যবসা করছেন, একটু হিন্দিতে বলেন, একটু ইংলিশে বলেন।
তো হ্যাঁ,
আগে English.
this is 15 years I'm working here, but if they sell the, this is paratha, this is sweet, but this is vegetable. Then I this every
क्या बात है, হিন্দি হিন্দি
I ये लेके आया, घर पे लेके बना के लेके आया बनानी में। इसका पराठा है, सब्जी है, हलवा है, और सब लोग खा रहा है। आदमी जो आदमी आ रहा है उसको देने का है।
সবাই কি খায় একদম নিম্ন শ্রেণী থেকে শুরু করে উচ্চ শ্রেণী পর্যন্ত যে কেউ?
हाँ, पूरा आदमी खा रहा है, छोटा बड़ा, हाँ पूरा आदमी खा रहा है, हाँ खा रहा है।
আপনি খাড়ায় বাংলা একটু বলে দেন।
এই সবজি, পরোটা, হালুয়া সবাই যে যে আয়ে হেরে হেরে দেয়, বা যে 30, সর্বোচ্চ প্যাকেজ হলো 30, 40, 50, যে যেরকম চায় এরকমই বিক্রি করি।
দর্শক, এই গাড়িটা একটা ভ্রাম্যমাণ গাড়ি। এটার লোকেশন হচ্ছে হোটেল শেরাটন বনানী, সেটার পূর্ব পাশে
হ্যাঁ,
সুপার মার্কেটের যে কর্নার, এই মোড়ে উনি প্রতিদিন সন্ধ্যা থেকে রাত 12টা পর্যন্ত থাকেন এবং বিক্রি করেন। ধন্যবাদ।
না।